তো আমি যখন ক্লাসে ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে অনেক জোরে অনেক জোরে একটা আওয়াজ হয়েছে ওরা আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিছি দেখি প্রত্যেকটা ছেলে মেয়ে দৌড় দিতেছে ও বলতেছি কেন দৌড় দিতেছে বলে পেন্ট ক্র্যাশ করছে ওরা আমি বলি কই ক্র্যাশ করছে ওয়া বলে ক্যান্টিনের সামনে এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের ইয়া স্কুল ওর কি হয়েছে ওরা আমি দৌড় দিচ্ছে আমি দৌড় মধ্যে আমার বোন যেখানে বসে আছে ওই মানে যেখানে আমার বোন বস্তু ওইখানেই প্লেনটা ক্র্যাশ হয়েছে আমি পাগলের মতো খুঁজতেছি আমার বোনকে আর বোনকে পাচ্ছি না আমি পরে দুয়া আমি দেখি যে ক্যান্টের মধ্যে আমার বোন আর ওর মাথা দিয়ে ব্লাড হচ্ছে প্লাস ওর হাত পাশে ফুসে ফুটে গেছে প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে হেডের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে কেউ নর্মালি মারা যায় নাই প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে প্রত্যেকটা বাচ্চা